সানা সাজুগুজু করে এখন নান্দি বাড়ি যাচ্ছে। ওখানে মাসিমণি আসবে, মিষ্টি মাসিমণি। আর মিষ্টি মাসিমণিকে আমরা আজকে একটা সারপ্রাইজ দেবো, গোপাল সারপ্রাইজ দেওয়া হবে, নান্দি দেবে। তো আমরা সেটাই দেখতে যাচ্ছি, মাসিমণির সাথে দেখা করতে যাচ্ছি। চলো যাই, চলো যাই। নান্দি বাড়ি চলে এসেছি, চলে এসেছি আমরা নান্দি বাড়ি। ওই দেখো, ওই যে নান্দি বাড়ি আমাদের দেখা যাচ্ছে, দেখেছো? জানে না আমরা সারপ্রাইজ দিচ্ছি।
আমি বুঝতে পেরেছি আমার সোনা পাখি আসবে, আমার সোনা পাখি আসবে, আমি বুঝতে পেরেছি। কি আনন্দ।
মামা এখন দেখ চাউমিন খাচ্ছে, আমার পাগল, টোটা পাগল করছো।
এটা কি? এটা কি?
বাবা, এসব পর খেলনা, এসব পর খেলনা।
সানা, সানা কই সোনা? সানা কই? মুখ
ঘেমে গেছে মাথা, খুলে ফেলো, এখন পড়তে হবে না।
সোনা পাখি
তুমি
এটা কে দিয়েছে? এটা সানার পাপা দিয়েছে, মামাকে গিফট করেছে।
কত কিছু চেঞ্জ হয়ে গেছে মামা বাড়ি।
হ্যাঁ, মামা বাড়ি চেঞ্জ হয়ে গেছে।
দেখেছো? ড্রেসিং টেবিল এখানে চলে গেছে, এখানে চলে এসেছে ড্রেসিং টেবিল। কি সুন্দর আদর করছে ওর মাকে, দেখেছো? এই দেখো, দেখেছো কি সুন্দর আদর করছে দেখ মাকে।
চকলেট আনবো?
নান্দি কি জিজ্ঞাসা করছে? খাবে তুমি চকলেট খাবে?
চকলেট আনবে? চকলেট এসে চল
ওরা নিয়ে আছো। কোন মাসিমণি কই রে? এই এই মাসিমণির জন্য একটা জিনিস নিয়ে আসা হয়েছে।
কি জিনিস? সারপ্রাইজ দেওয়া হয়েছে।
জিনিসপত্র দেওয়ার কোনো দরকার নেই। বস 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 বস
বস বস বসে সারপ্রাইজ বসেই তো দিতে হবে।
হ্যাঁ,
এই দেখো,
এই না তোমার ছেলে, এটা তোমার সারপ্রাইজ ছিল।
পছন্দ হয়েছে?
খুব
খুব।
আরে ছোট খা, এত ভালো সারপ্রাইজ তো কেউ দেবে না।
এই যে ছেলের বেডিং,
ছেলের বেডিং,
বিছানা, খাট, সব সব A to Z নিয়ে আসা হয়েছে।
খাট,
এর মধ্যে ড্রেস আছে, সব আছে,
সব আছে।
বুঝছো না? ওই জন্য এত জোর করা হচ্ছিল। আমি ভাবলাম কি ব্যাপার হলো,
হ্যাঁ
কি এমন
চলে এসছে।
এই সানা বলছে কি, সানা কিছুতেই
বলবে বলবে নাকি যে দুদিন আগে বিয়ে হয়েছে, দুদিন বাদে ছেলে চলে এসেছে।
ওই জন্য তো তোমাদের তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে দিয়েছি।
না, লোকে বলে ভাববে নাকি যে ব্যাপারটা কি হলো, দুদিনের মধ্যে ছেলে চলে এলো।
আর সানা সকালবেলা যে দেখেছে গোপাল আর দেবে না আমার মারে, সে গোপাল এরম করছে, তোকে দুধ দি ভাত দি এরম করেছে হাতটা, ওকে বলছে দুধ দি ভাত দি তুমি খাও আমি খাই, ওরা বলছে।
দাও দাদু দুধ দাও, ভাত দাও, বলো গোপাল খাবে, বলো গোপাল।
এই টাটা চলে যাচ্ছে, টাটা করে দাও,
সবাই মিলে চলে যাবে একদিন। সুমনে আমার ড্রাইভ করতে পারে, ড্রাইভারও লাগবে না।
চলো।